এই দেখো রেডি গাজরের হালুয়া। ওয়া, যে করেছে সে আগে খাক, হ্যাঁ না?
না না, তোরা আগে খা।
না না, খেয়ে দেখো না কি করছো আজকে।
হুম, এই যে গাজরের হালুয়া।
গাজরের হালুয়া, তার জন্য প্রিপারেশন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে ইনিও লেগে পড়েছে। গাজর কি করছে এটা?
গ্রেট করছি।
হ্যাঁ, কত টাকা? পাঁচশো বোধহয় আছে না গাজর?
হ্যাঁ, এক একবার, হ্যাঁ একবার দুবার করেছি, অনেক দিন করা হয়নি।
আগেও করেছিলে তুমি একবার। হ্যাঁ,
আজকে হ্যাঁ, অনেক গাজর জমে গেছে।
তুমি বললে যে চল গাজরের হালুয়া করি একবার, বাড়িতে করি। হ্যাঁ,
আমি আগে করেছিলাম না?
একবার মনে হয় না।
হ্যাঁ, একবার দুবার করি, ভালোই লাগে।
হুম, গাজরের হালুয়া তো দোকানেও পাওয়া যায়, কিন্তু বাড়িতে করার একটা আলাদা ইয়ে আছে।
হ্যাঁ
হালুয়া হচ্ছে, কি হবে?
কি হবে, আমার ইন্টারেস্ট
ইন্টারেস্টেড না?
কে নিচ্ছে?
জিলিপি টিলিপি কিছু খেতে দেওয়া হচ্ছে না, তুমি তো তাও খাচ্ছ।
হ্যাঁ
বিটের মালাই খাই হোক।
তুমি তো বিরাট জিলিপি খেলে আজকে। একটা দিয়েছে বলে দেখছো, দুটো দাওনি বলে এরকম করছে, যেন কিছুই খাচ্ছে না।
হ্যাঁ, মিষ্টি খুব মিষ্টি, যত দেবে তত খাবে।
গাজরের হালুয়া করা স্টার্ট। চলো ঘি ফার্স্টে, ব্যাস গাজর গ্রেট করা আছে। এবার এখানে পাঁচশো গাজর আছে, গাজরগুলো দিয়ে দেবে। গাজরটা ভাজা ভাজা হবে তো?
হুম
ওমা, মেয়েকে এত মিষ্টি খাওয়াচ্ছ কেন?
হ্যাঁ,
মেয়ে মোটা হয়ে যাবে না?
কিচ্ছু হবে না, মেয়ে মিষ্টি খেতে ভালোবাসে তো,
মিষ্টি খেতে ভালো, মিষ্টি খেলে হবে? মোটা হয়ে যাবে, মোটা হয়ে যাবে, খালি বলবে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না নাকি?
কিচ্ছু হবে না। একটু আধটু খাবে না?
একটু একটু খেতে খেতেই তো বিন্দু বিন্দু হতে হতে সিন্ধু হয়ে যায় না? ভালো মন্দ খেতে খেতেই তো এরকম হয়ে যাচ্ছে। আজকে জিলিপি খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে গাজরের হালুয়া। শুধু খাওয়া, আমাদের খালি খাওয়ার গল্প, কি রান্না কি খাওয়া।
হুম,
দেখো নাড়া হচ্ছে গাজরগুলো, এবার একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তাই তো?
ওই আর
ভাজা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে দুধ। কতটা দুধ দেবে?
দু কাপ দিচ্ছি।
দু কাপ দুধ। এবার সেদ্ধ করতে দিতে হবে ঢাকা দিয়ে। হ্যাঁ, এবার এলাচটা দিয়ে দাও, তাহলে গন্ধটা ভালো স্মেল বেরোবে। দিয়ে এবার এই দু মিনিট তিন মিনিট মতো একটু সেদ্ধ হবে।
হুম,
চাপা দিয়ে দাও। হলো সেদ্ধ।
হ্যাঁ হচ্ছে তো, দেখি কিরম হলো।
কাজু কিশমিশ কখন দেবে?
এবার দিয়ে দেবো। আর কি চিনি দিয়ে
চিনি দাও এবার। চিনিটা আন্দাজ মতো, হাফ কাপ মতো চিনি দিলেই হবে। তুমি তো আন্দাজেই দাও।
আর দেবো না বাবা,
না বেশি চিনি দিও না, বাবাও খাবে। এই তো এটা এবার হয়ে এসছে। এবার কাজু কিশমিশটা দিয়ে দাও। আর একটু ঘি দেবে বলেছিলে
ঘিটা না বাবার সময় দেবো।
না? অবশ্যই।
আমি একটু হাত লাগিয়ে নি মা।
হ্যাঁ লাগাও না, তুমি তো সব শিখে গেছো।
তুমি যদি, হ্যাঁ না, তুমি যদি ক্যামেরা করতে আমি তাহলে করতেই পারতাম।
আমি তো ভালো পারি না ক্যামেরা করতে, রান্না করতে পারি, ক্যামেরা পারি না।
তুমি তো ক্যামেরা ভালো করতে পারো না। না, ক্যামেরাটা একটু শেখো।
ওসব আমার দ্বারা হবে না।
তাও তো তুমি আমায় মাঝে মাঝে সে ভিডিও করে দিচ্ছিলে।
হ্যাঁ করে দিয়েছি তো দু একটা।
হ্যাঁ, সেই একটা রিলস করে দিয়েছিলে না শাড়ি পরে, শিখে গেছো তো এখন।
হ্যাঁ
হয়ে গেছে, আর একটু শুকোবে না। এবার কমপ্লিট গাজরের হালুয়া। এবার মা দিয়ে দিচ্ছে নামানোর আগে এক চামচ ঘি। ব্যাস, তাহলে ঘিয়ের ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। হয়ে গেছে তো মা?
হ্যাঁ কমপ্লিট।
এবার খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। ঘেমে নে মা করেছে, নিশ্চয়ই ভালো হবে। কমপ্লিট। চলো, এখানে এই চিমনিটা চলছে বলে একটু আওয়াজ হচ্ছে, তো সেটা একটু অ্যাভয়েড করতে হবে। হয়ে গেল, এবার নেমে যাচ্ছে। ঠিক আছে তুমি এই দেখো রেডি গাজরের হালুয়া। ওয়াও, দারুণ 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 টেস্টি হবে। অনেকটা হয়েছে গো পরিমাণে।
হ্যাঁ অনেকটা হয়েছে।
এবার আমরা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
ঘি দাওনি।
যে করেছে সে আগে খাক। হ্যাঁ না না না, খেয়ে দেখো না, খেয়ে দেখো ভালো।
না না তোরা আগে খা। থাক বাবা, আমার তো ভালো লেগেছে, আমি করেছি, তোমরা দেখো।
খাবে না খাচ্ছ না?
হ্যাঁ, আমাকে আমার ভাগেরটা আমার দিও।
আমি একটু খেয়ে দেখি, তারপর জায়গা করে নিয়ে খাচ্ছি। দেখো দেখো,
দারুণ, তো সবটাই জিজ্ঞাসা ঘি অনেকটা।
ঘি দাওনি।
হুম, কি বলছো, এটা আমুল দুধ দিলে ভালো হতো?
আরো মনে হয় আরেকটু আমুল দুধ দিলে মনে হয় আরো ভালো হতো, টেস্টি হতো।
হুম, হেভি হয়েছে। বাবা কেমন হয়েছে গাজর হালুয়া?
হেভি হয়েছে।
হেভি। দেখো কতটা দিয়েছে, তুমি বলো তোমায় দেয়া হয় না, কতটা দিয়েছে দেখো। ভাবি খাও, ভাবি একটু সর্দি হয়েছে, টেস্ট পাবে কিনা জানি না। পাচ্ছিস টেস্ট? অল্প।